নূর ভাইয়া, এটা হচ্ছে আমাদের নিজস্ব উৎপাদনকৃত মশার কয়েলের কারখানা। আর এই আমাদের অটোমেশন থেকে ডিরেক্টলি দেখেন আসেন কীভাবে প্রোডাক্ট বের হচ্ছে। দেখেন লক্ষ লক্ষ মশার কয়েল এখান থেকে বের হচ্ছে। এই দেখেন কীভাবে কাটতেছে, গরম গরম কয়েল বের হচ্ছে এখান থেকে। ভাইয়া, এই হচ্ছে আমাদের ডায়ার সেকশন। কয়েলটা তো আমাদের মেশিন থেকে পুরো কাঁচা বের হয়, এখানে এসে কয়েলটা পুরো শুকায়, শুকানোর পরে ড্রাই হওয়ার পরে আমাদের প্যাকেজিং এ চলে যায়। এই হচ্ছে আমাদের মশার কয়েলের ফ্যাক্টরি। যারা সরাসরি মশার কয়েলের ফ্যাক্টরি থেকে মশার কয়েল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। সরাসরি মেশিন থেকে বের হওয়ার পরে, মানে ড্রাই হওয়ার পরে আমাদের এরকম প্যাকেটের মধ্যে ঢুকানো হয়। প্যাকেট করে এইরকম ওয়ান বাই ওয়ান পলি করা হয়। সিলিং মেশিনের মাধ্যমে প্রত্যেকটা প্যাকেট ওয়ান বাই ওয়ান আমাদের সিল করা হয়। সিল করার পরে আমাদের ডিরেক্টলি যে এখানে চলে আসে, এটাকে সম্পূর্ণ ভালোভাবে র্যাপ করার জন্য। র্যাপিং করার পরে আমাদের এটা ফিনিশিং টাচটা দেখেন, সুন্দর করে জাস্ট এটা গ্লোটা দেখেন, পুরো প্যাকেটটা কিন্তু র্যাপিং হয়ে গেছে। এখন এটা কিন্তু সম্পূর্ণ বিক্রয়ের উপযোগী। র্যাপিং করার পরে কিন্তু যে এরকম কার্টুন হয়ে যায় আমাদের। আর আমাদের এই চায়নার একটা কার্টুনে কিন্তু 60 প্যাকেট থাকে, 60 প্যাকেট করে এক একটা কার্টুন হয়ে যায়। আপনি তো আমাদের প্রোডাকশন দেখলেন, ডায়ার দেখলেন, প্যাকেজিংও দেখলেন। এবার চলেন আসেন আমাদের সাথে বিজনেসটা কীভাবে করবেন। আমাদের চারটা আইটেমের মশার কয়েল থাকে, চায়না বাউমা থাকে, এই হচ্ছে চায়না বাউমা, নিম পাতা আছে, সেফটি নাইট আছে, আর হচ্ছে অ্যাঞ্জেল ম্যাক্স আছে।
চার চারটা আইটেম আছে।
এই চার চারটা আইটেম।
আচ্ছা, একটু ডিটেলস বলবেন।
এবার ডিটেলসগুলো একটু বলে দিই।
হ্যাঁ জি
হ্যাঁ, এই হচ্ছে চায়না বাউমা, মাত্র 2600 টাকা এরকম একটা কার্টুন। এই এক কার্টুনে চায়না বাউমার 60 প্যাকেট থাকবে। আমাদের যারা ডিলার ভাইরা আছে তারা আমাদের কাছ থেকে তো কিনবে 43 টাকা 33 পয়সায়, এবং তারা পাইকারিতে বিক্রি করবে এরকম একটা প্যাকেট 60 থেকে 70 টাকায়, এবং খুচরা দোকানদার বিক্রি করবে এরকম একটা প্যাকেট যদি বিক্রি করে সেক্ষেত্রে 125 টাকা, আর যদি এরকম একটা পিস করে বিক্রি করে সেক্ষেত্রে 12.5 টাকা করে পড়বে। এখন দেখাবো হচ্ছে নিম পাতা।
জি,
নিম পাতার প্রতি কার্টুন এরকম একটা কার্টুন পড়বে 940 টাকা। এরকম একটা কার্টুনে থাকবে এরকম 30টা প্যাকেট, এক একটা প্যাকেটের দাম পড়বে 31 টাকা 33 পয়সা। আমাদের কাছ থেকে কিনবে আমাদের ডিলার ভাইরা 31 টাকা 33 পয়সায়, এবং তারা পাইকারিতে বিক্রি করবে 40 থেকে 50 টাকার মধ্যে। আর খুচরা দোকানদার যারা আছে তারা গায়ে রেট দেওয়া আছে 100 টাকা, প্যাকেট যে নিবে সে 100 টাকায়। আর যদি এক পিস করে এরকম সিঙ্গেল পিস বিক্রি করে সেক্ষেত্রে 10 টাকা করে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ 10 টাকা করে বিক্রি করবেন নিম পাতা মশার কয়েল নাকি?
জি, আমাদের সেফটি নাইট আর অ্যাঞ্জেল ম্যাক্স দুইটার রেট একদম সেম, দুইটা কয়েলও সেম, জাস্ট প্যাকেজিংটা আলাদা, কার্টুনটা আলাদা, যার কারণে একসাথে দেখানো।
জি,
সেফটি নাইট আর অ্যাঞ্জেল ম্যাক্সের এরকম একটা কার্টুন পড়বে, এক একটা কার্টুন 860 টাকা। ডিলার ভাইরা কিনবে 28 টাকা 66 পয়সায়, এবং তারা বিক্রি করবে 35 টাকায়।
দোকানদার বিক্রি করবে 60 টাকা এরকম একটা প্যাকেট, অর্থাৎ এরকম এক একটা পিস 6 টাকা বা কেউ কেউ 5 টাকাও বিক্রি করতে পারে, এটা এলাকা বুঝে আর কি।
আচ্ছা, 6 টাকা বিক্রি করতে পারবে। তাহলে এটা হচ্ছে 5 টাকার মশার কয়েল।
5 টাকার মশার,
কেউ যদি 5 কার্টুন নিয়ে শুরু করতে চায় পারবে তো?
হ্যাঁ অবশ্যই পারবে।
5 কার্টুনের দাম কত থাকতেছে?
5 টাকা দামের মশার কয়েলের 5 কার্টুনের দাম হচ্ছে 4300 টাকা, 4300 টাকায়, হ্যাঁ একদম ইজিলি।
মানে 4300 টাকায় ব্যবসা শুরু করা যাবে। ওকে, তার মানে অ্যাঞ্জেল ম্যাক্স আর হলো সেফটি নাইট একই দাম থাকবে, সেম থাকবে।
তারপরে সেফটি নেই, দুইটা সেম রেট, সেম, হ্যাঁ সেম সেম থাকবে।
ওকে, তো আপু কেউ যদি পাইকারি নিতে চায়, অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চায়, দেখা যায় অল্প টাকা আছে, সেও শুরু করতে পারবে, যারা ডিলার নিতে চায় তারাও নিতে পারবে।
জি জি জি, সেও পারবে, তারাও নিতে পারবে।
তাহলে কিভাবে ডিলার নিতে পারবে আর পাইকারি কিভাবে নিবে একটু বলবেন।
আচ্ছা বলে দিচ্ছি, পাইকারি সিস্টেমটা হচ্ছে এরকম 5টা কার্টুন, জাস্ট গুনে গুনে 5টা কার্টুন যদি আপনি আমাদের কাছ থেকে নেন তাহলে আপনার পাইকারিটা শুরু হয়ে যাচ্ছে। আর আমরা সর্বনিম্ন পাইকারিটাই দিয়ে থাকি 5 কার্টুনের, এর নিচে আমাদের আর সেল হয় না। 5 কার্টুনের দাম আপনি যেটা যেটা যত কার্টুন নেবেন ওই অনুযায়ী কাউন্ট হবে, বলেই তো দিলাম।
আচ্ছা,
5 টাকার কয়েল 5 কার্টুন নিলে 4300, 10 টাকা দামের কয়েল 5 কার্টুন নিলে 4700। আর আমাদের চায়না বাউমা যেটা, ওটা 5 কার্টুন যদি নেওয়া হয় তাহলে ওই হিসেবে কাউন্ট করে আসবে, যেহেতু 2600 টাকা করে কার্টুন সেটা।
ওকে, তার মানে এইটা যদি কেউ এক কার্টুন নেয় তাহলে দাম পড়বে 2600 টাকা।
এইটা হ্যাঁ 2600 টাকা মানে 13,000 টাকা 5 কার্টুনে পড়বে।
5 কার্টুন নিয়ে মিনিমাম 5 কার্টুন নিয়ে শুরু করতে হবে নাকি?
হ্যাঁ শুরু করুন। জি।
ওকে, তো কেউ যদি ডিলার নিতে চায়, ডিলারের ক্ষেত্রে সিস্টেমটা কি?
আর ডিলার সিস্টেমটা, জি ডিলার সিস্টেমটা হচ্ছে দুই ধরনের, একটা ফ্ল্যাট আর একটা এসআর। ফ্ল্যাট ডিলারটা সর্বনিম্ন 10 কার্টুন থেকে শুরু হয়। 10 কার্টুনের বিল আপনি যেটা যেটা নেবেন ওইটার উপরে, ধরেন নিম পাতায় আপনি 10 কার্টুন নিলেন, এটার 10 কার্টুনের বিল আসতেছে 9400 টাকা। 9400 টাকা দিয়ে আপনি ফ্ল্যাট ডিলার মানে ছোটোখাটো একটা ডিলার কোড আপনার ওপেন হয়ে যাচ্ছে।
আচ্ছা,
অবশ্যই আপনার জেলা বা থানা, যে জেলা বা থানায় আপনি নিচ্ছেন। এই চলে গেল ফ্ল্যাট ডিলার। এবার আসি এসআর ডিলারে। এসআর ডিলারটা সর্বনিম্ন 5 লক্ষ টাকার মালামাল একেবারে নিতে হবে। সেক্ষেত্রে একজন এসআর পাবেন, এসআরের বেতনটা আমাদের কোম্পানি থেকে দেওয়া হবে, তবে অবশ্যই একেবারে নিতে হবে, মানে একটা অর্ডারই আপনার 5 লক্ষ টাকার কেনাকাটা করতে হবে।
অর্থাৎ একসাথে 5 লাখ টাকা ইনভেস্ট করতে হবে।
জি
তো মোটামুটি আপু কেউ যদি 5 কার্টুন নিয়ে এই ব্যবসা করে তার পার ডে কেমন টাকা আয় হতে পারে 5 কার্টুন বিক্রি করলে?
জি, 5 কার্টুন নিয়ে যদি করে 5 টাকা দামের কয়েলে মিনিমাম 350 টাকা করে লাভ করতে পারবে, 10 টাকা দামের কয়েলে 500 থেকে 600 টাকা লাভ করতে পারবে। আর যে 12 টাকা সামথিং যে কয়েলটা, ওইটাতে যদি বলেন যে হচ্ছেই না, তাও আপনার 1000 টাকা এক কার্টুনে লাভ হবে।
তার মানে চায়নাটায় এই চায়না কয়েল যদি কেউ এক কার্টুন বিক্রি করতে পারেন সর্বনিম্ন 1000 টাকা লাভ করতে পারবেন।
হ্যাঁ চায়নাটায় সর্বনিম্ন 1000 টাকা লাভ,
আর এই নিম যদি কেউ বিক্রি করে সর্বনিম্ন কত টাকা লাভ হবে পার কার্টুনে?
নিম পাতা 500 থেকে 600 টাকা লাভ। হ্যাঁ
এক কার্টুন প্রোডাক্ট বিক্রি করলে 500 থেকে 600 টাকা আপনার ইনকাম হবে।
600 টাকা লাভ। জি।
তার মানে বেকারত্ব এবং দূর করতে পারবেন সহজেই এই মশার কয়েলের ব্যবসা করে। কেউ যদি অর্ডার করতে চায়, অর্ডারের সিস্টেমটা কি?
অর্ডারের সিস্টেমটা হচ্ছে যত কার্টুন আপনি অর্ডার করবেন প্রতি কার্টুনের জন্য 300 টাকা করে অ্যাডভান্স করতে হবে। সেটা হতে পারে বিকাশের মাধ্যমে, হতে পারে আপনার নগদের মাধ্যমে বা হতে পারে ব্যাংক পেমেন্ট, যেটা আপনার সুবিধা হবে সেটাই করবেন। তবে অবশ্যই অ্যাডভান্স কনফার্ম করতে হবে, অ্যাডভান্স ছাড়া আমাদের কোনো ধরনের অর্ডার কনফার্ম হয় না। আর কেউ মনে করবেন না যে এটা ফ্রড, না, মোটেও না ভাই। 14 বছর আমরা রানিং বিজনেস করতেছি, আমাদের দেখেন প্রোডাকশন চলতেছে।
সরাসরি কারখানায় প্রোডাকশন চলতেছে দেখেন। আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আপনি 300 টাকা করে অ্যাডভান্স করলে আমাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে। অর্ডার করার 72 ঘন্টার মধ্যে আপনি মালামাল হাতে পাচ্ছেন এবং আপনাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি, এটা সম্পূর্ণ আমাদের কোম্পানি বহন করে থাকে।
আচ্ছা,
জাস্ট আপনি প্রোডাক্টের টাকাটা দিবেন।
আর কেউ যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, আসতে চায়, কোথায় আসবে?
সেক্ষেত্রে ঢাকা মিরপুর 12 বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে কল করবে, আমরা ওখান থেকে রিসিভ করে নিয়ে যাব।
ওকে, তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
এতটুকুই।
আর যারা মশার কয়েল সরাসরি কারখানা থেকে নিয়ে ব্যবসা করতে চান, অত্যন্ত লাভের একটা আইটেম, 12 মাস যেটার চাহিদা রয়েছে, আপনারা শুরু করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আরও কিছু জানতে পারেন। তো আজকে এ পর্যন্ত থাকবে আপু, ভালো থাকবেন, অনেক সহযোগিতা করছেন, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ।